তো দেখেন আমি কেবল গেমে এসে ইমোট দিতে আসি, আর সেই মুহূর্তে আমাকে একজন ইনভাইট করে। আমি তার গ্রুপে যাই এবং যে তাকে কাস্টম খেলার কথা বলি, কিন্তু সে খেলে না, তাই গ্রুপ থেকে বের হয়ে যায়। এবার আমি ভাবনা চিন্তা করে একটা লোন অ্যাপ মেসেজটা দিই। তো দেখেন লোন অ্যাপ মেসেজে কী হয়, দেখতে থাকেন। দেখেন আমি গেমে এসে যে মুভমেন্ট দেখাইতেছিলাম, মুভমেন্ট দেখাতে দেখাতে খেলা শুরু হয়। তারপর দেখেন এখান থেকে মনে হচ্ছিল প্লেয়ারটার নেট নাই, কিন্তু যে নেট আছে সে আমার সাথে এরকম করতেছিল। তারপরে আর কি তাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিই, তারপরে নেক্সট রাউন্ডেও মেরে দিই। এভাবে আমাদের চার চার পজিশন হয়। তো লাস্ট রাউন্ডে যদি তাকে মারতে পারি সবাই মিলে সাবস্ক্রাইব করবে।
Nação bel vou viva minha vida nação e na fonte dos truncasa te dá dia não.